এসএসসি দুই হাজার পঁচিশ যারা পরীক্ষা দিয়ে এসেছ ভূগোল ও পরিবেশ দুই হাজার পঁচিশ সালের সিলেবাস অনুযায়ী দ্বিতীয় খ সেটের উত্তরপত্র দেখি। একের উত্তর হবে দুর্যোগের পূর্বে, দুইয়ের উত্তর হবে একটা চিত্র আসছে, চিত্র দেখে বলা হয়েছে উত্তর করার জন্য, এটার উত্তর হবে বন্ধুর এই প্রথমটা এবং রোমান সংখ্যা সরি প্রথমটা বাদ দিয়ে বাকি দুইটা সঠিক। এরপরে তিন নম্বরটার উত্তর হবে দুই নম্বরটা, তারপর চার নম্বরটার উত্তর হবে চার নম্বরটা, এই তিনটা সঠিক। তারপরে পাঁচ নম্বরে কৃষি, বাংলাদেশের কৃষি উৎপাদন বৃদ্ধিতে কোন শিল্পকে অধিক গুরুত্বপূর্ণ? এটা হবে সার, সার শিল্পতে অধিক গুরুত্বপূর্ণ। এরপরে যদি দেখি ছয় নম্বরটা সুনামি হবে, তারপর সাত নম্বরটা হবে দুই হাজার তিরিশ কত সালের মধ্যে আছে, এরপরে চীন, এরপরে হবে অধ্যাপক ডাগলি স্ট্যাম্প, এরপরে হবে ছায়াপথ, এরপরে হবে এগারো নম্বরটা হবে কর্কট ক্রান্তি রেখা, এরপরে হবে বারো নম্বরটা হবে মৃত্তিকা, তেরো নম্বরটা হবে চার নম্বরটা। আশা করি প্রথম পৃষ্ঠাটা তোমরা সুন্দর করে মিলাইছ। এরপরে আমি যাব দ্বিতীয় পৃষ্ঠা দেখানোর জন্য। সো তোমরা যারা দ্বিতীয় পৃষ্ঠা দেখবা দেখো সবগুলা মিলাইবা। হ্যাঁ, তেরো নম্বরটা হবে এক, চোদ্দ নম্বরটা হবে চার, তারপরে এই যে চার মানে উত্তর হবে তিন, হবে চার, তারপরে হবে দুই, এরপরে হবে কুম, এরপরে হবে এক হাজার, একটি দেশের মোট জনসংখ্যার, হ্যাঁ এটা হবে এক হাজার, এরপরে হবে তিন, একটি স্থানের এটা হবে তিন, একশো পঁয়ত্রিশ ডিগ্রি যেটা, তারপরে হবে লোহা, এরপরে হবে প্রথমটা বাদ দেয় বাকি দুইটা সঠিক। রংপুর বিভাগের উত্তর ভারতে কোন রাজ্যটি অবস্থিত? এটা হবে আসাম। হুম, এরপরে এই উদ্দীপকার থেকে প্রথম উত্তরটা হবে ষাট থেকে সত্তর। এরপরে যদি আমরা দেখি তিন নম্বরটা উত্তর হবে হ্যাঁ জাপান, কানাডা। এরপরে হবে মানচিত্র থেকে যেটা, এটা হবে তিন নম্বরটা উত্তর। এরপরে হবে দুই নম্বর, এরপরে হবে কয়লা, পরে দুই পঁচিশ নম্বরটা হলো সমুদ্রপথ, তারপরে বরিশাল, এরপরে হবে সিলেট, তিরিশ নম্বরটা হবে সিলেট। তো তিরিশটা মিলানোর পরে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও খার কয়টি হয়েছে। ওকে, সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।